আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খেজুরি গুড় দিয়ে মশলা চা তৈরি করব, মজাদার চা তৈরি করব। চা তৈরি করার জন্য আমি নিয়েছি খেজুরের গুড় আর নিয়েছি গুঁড়া দুধ, এরকম গাঢ় করে গুলে গুলে নিয়েছি। আর আপনারা যদি লিকুইড দুধ নেন তাহলে লিকুইড দুধটা একটু জাল করে গাঢ় করে নিতে হবে। আর আমি নিয়েছি মশলা, দুটো এলাচ আর দুই তিন টুকরো দারচিনি নিয়েছি, দুটো লবঙ্গ, একটা তেজপাতা কুচি আর চার পাঁচ টুকরো আদা। আদা আমি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, আর পাঁচটা গোলমরিচ। আমি চা তৈরি করব, যে কাপটা আমি চা নামিয়ে নেব এই কাপ মেপে মেপে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে সাড়ে তিন কাপ পানি নিয়েছি চায়ের কাপের, আর একটু জাল উঠিয়ে নিচ্ছি পানিতে। পানিতে হালকা করে জাল উঠেছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এবার কিন্তু পুরোপুরি সুন্দর জাল উঠে গিয়েছে আর মশলাটাও কিন্তু সুন্দর জাল হচ্ছে। এইভাবে একটু মশলাটা জাল করে নিতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হবে মশলা থেকে। এবার আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু অনেক সুন্দর জাল হচ্ছে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টি অনুযায়ী খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে গুড়টাকে একটু গুলিয়ে নিচ্ছি। গরম এমনি যখন পানিটা জাল হবে এর সঙ্গে সঙ্গে গুড়টা কিন্তু গলে গলে যে সুন্দর কালার হয়ে যাচ্ছে লাল, আর পানিটাও সুন্দর জাল হচ্ছে আর গুড়টাও গলে যাবে, গলে মিশে যাবে পানির সঙ্গে। গুড়টা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। পানিটা আরও আরও কিছুক্ষণ এরকম জাল করে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে চাটা। পানি যত জাল হবে গুড় আর পানি, তত কিন্তু চাটা অনেক সুন্দর মজা হবে। তাই আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে কিছুটা, আর অনেক সুন্দর এই মশলা থেকে আর এই যে যে গুড় দিয়ে জ্বালাচ্ছি পানির এই থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আপনারা যদি লেবু চা খেতে চান তাহলে কিন্তু আপনারা টি ব্যাগ দিয়ে আপনারা এইভাবে কাপের ভিতরে টি ব্যাগ নিয়ে এই পানিটা আপনারা উঠিয়ে দিয়ে লেবু চা খেতে পারবেন তৈরি করে। এবার আমি যে দুধটা গুলিয়ে রেখে দিয়েছিলাম এবার আমি সেই দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। দুধ দেওয়ার পরে এইভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে, তাহলে চাটা কিন্তু অনেক বেশি স্বাদ হবে। এটা আমি দুধ চা তৈরি করার জন্য এই জন্য দুধ দিয়ে দিয়েছি। এবার আমি চা পাতি দিয়ে দিচ্ছি। এবার আমি চা পাতি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে আমি কম তাপে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তা রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। পুরোপুরি কিন্তু কম কম তাপে রেখে দিতে হবে, চুলাটা এক মিনিট রেখে দিতে হবে, তাহলেই কিন্তু পুরোপুরি কালারটা বের হবে আর চাটা অনেক সুন্দর ঘ্রাণ আর মজা হবে।
মাঝে একটু এইভাবে ডুলিয়ে দিলেই হবে। এবার আমি চুলা বন্ধ করে ঢাকনা উঠিয়ে চা ছেঁকে নেব। তারপরেও ঢাকনা উঠিয়ে আপনা আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার আমি ছেঁকে নেব। এটা এখন একটু আপনাদের পছন্দ অনুযায়ী লেবু রস দিয়ে আপনারা এই চাটা খেতে পারবেন। এইভাবে যতটুকু পছন্দ ততটুকু রস দিয়ে আপনারা খেতে পারবেন। গুড়ের এই মশলা চা দেখেন কত সুন্দর কালার আর অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এই দুধ চাটা আমি ছেঁকে নিলাম, আপনাদের এই দেখিয়ে দিলাম। এখন কত সুন্দর গাঢ় আর কত সুন্দর হয়েছে, খুবই মজা এই খেজুরের মশলা চা। আপনারা যখন এই চাটা তৈরি করবেন তখন আপনারা চাইবেন একটু পানির, চা থেকে পানির পরিমাণ একটু বেশি নেবেন, তাহলে পানিটা জাল করে নিলে তখন কিন্তু চাটা বেশি মজা লাগবে। হয়ে গেল খেজুরি গুড়ের মশলা চা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।